আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি বিএনএম এ গিয়েছিলাম। তো এই বিএনএম না, বিএনকিউতে গিয়েছিলাম। তো এই ফ্লাওয়ারগুলো দেখে খুব পছন্দ হলো। এগুলো শীতের মধ্যেও থাকবে আশা করি। এটার নাম হচ্ছে সাই সাইক্লেমেন স্কারলেট, সাইক্লেমেন স্কারলেট। এগুলো তিনটা হলো টেন পাউন্ডস ছিল। তো যেহেতু শীতের মধ্যে আর কোনো ফ্লাওয়ার বাগানে যেগুলো আছে সেগুলো মারা যাবে, তো আমি এখন শীতে বাগানে একটু ফ্লাওয়ার থাকবে এরকম ফ্লাওয়ার খুঁজছিলাম। তো দেখলাম এই ফ্লাওয়ারগুলো অগাস্ট থেকে ফেব্রুয়ারি না মার্চ পর্যন্ত যেন, এটা অগস্ট থেকে ফেব্রুয়ারি, হ্যাঁ অগস্ট থেকে ফেব্রুয়ারি পর্যন্ত ফুটবে এই ফ্লাওয়ারগুলো। তো এগুলো হলো যেগুলো স্পেন্ট ফ্লাওয়ার হয়ে যাবে সেগুলো ছিঁড়ে ফেলতে হবে। যেমন এই যে এটা, এটা অলরেডি পাতার সাথে লেগে গেছে। এগুলো আমি বাগানে দিয়ে দিব। তো আগে যেসব গাছ আছে যেগুলো মারা যাচ্ছে, এগুলো আর কি বেডিং প্ল্যান্ট অথবা হ্যাঙ্গিং বাস্কেটে দেওয়ার জন্য। আমার বাগানের কি অবস্থা দেখি, কোন জায়গায় লাগানো যায় এটা। এই যে এখানে যেমন হোয়াইট ফ্লাওয়ারগুলো, তারপরে গাঁদা ফুলগুলো আছে, তো এই এরকম ভাবে বেডিং করে দেওয়া যাবে এই সাইডে। ওই পাশে প্ল্যান্টারতেও লাগাবো দুইটা, দুইটা প্ল্যান্টারে তিনটা। আরও কিছু ফুল কিনবো যেগুলো শীতের মধ্যে বাঁচে, এদিকে লাগাবো। আর এই সাইডে আর একটা প্ল্যান্টার আছে, এখানে অলরেডি আর একটা গাছ আছে, এটা অনেক বড় হয়ে গেছে, এটাকে ছোট করে দিতে হবে মনে হয়। এখানে একটা লাগাবো অথবা ওইখানে তিনটা লাগাবো মনে হয়। আমার গার্ডেনটায় কোনো ইয়ে নাই, মানে মাটি নাই, সবই টব, টবে করা সব কিছু। সো এখানে যেন তেন জায়গায় তো আর লাগাতে পারবো না, এই যে সব প্ল্যান্টার আছে সেগুলোর মধ্যে লাগাতে হবে।
যে একটা শসা গাছ আমি উপড়ায় ফেলছি, যে উঠানো যায় কিনা দেখলাম, এটা প্রায় মারাই গেছে। এগুলা আস্তে আস্তে উঠাই ফেলবো। এটা একটা ফ্লাওয়ার প্ল্যান্ট, কিন্তু এখন ফ্লাওয়ার নাই। এটা সামারের প্রথম দিকে অনেক সুন্দর হলুদ কালারের ফুল হয়, কি যেন নাম এটার। আর এরকম গ্রিন থাকবে পুরা উইন্টারেও এরকম গ্রিন থাকবে। এখানকার ঠান্ডায় সাধারণত বেশিরভাগ ফুল গাছগুলাই মারা যায়। কিছু কিছু ফুল আছে ঠান্ডার মধ্যে হয়, সেগুলো খুঁজছি এখন আমি। যেমন এই যে পিটুনিয়াটা পুরো সামার ধরেই আরও বেশি দিন থাকতো, এটা তো রাখা যায়নি। আমি ওই যে আমরা ইয়েতে হলিডেতে যাওয়ার সময় পানি অভাবে এটা মারা গেছে, কিন্তু এটা কিন্তু অনেক দিন পর্যন্ত ফুল দেয়। তো এটাকেও উঠায় ফেলবো, উঠে তারপরে শীতে যে ফুলগুলো হয় সেগুলো দিব। আমি আমার ওই হ্যাঙ্গিং বাস্কেটটাতেও গাঁদা ফুল আছে, ওগুলাতে এগুলা মারা গেলে তারপর চেঞ্জ করে দিব। আর যেসব জায়গায় ফুল আছে সেসব জায়গায় এই যে এইখানে এই গাঁদা ফুলটা, ওই যে আমার হ্যাঙ্গিং বাস্কেটে যেই গাঁদা ফুল আছে এখান থেকে একটা শুকিয়ে গেছিলো এরকম মতো, এর থেকে বেশি শুকনা হয়ে গেছিলো, সেগুলো আমি এখানে ফেলাই দিছিলাম জাস্ট দেখার জন্য, দেখি যে এখান থেকে কি সুন্দর একটা গাছ হয়ে গেছে। তবে এখানকার ঠান্ডায় এই গাঁদাগুলো বাঁচবে না মনে হয়। ও কি, এখানে দেখি একটা ই পড়ে আছে, কি বলে ক্যাপসিকাম পড়ে গেছে, আজকেই পড়ছে মনে হয় বাতাসে। যে আরো ধরে আছে ক্যাপসিকাম। ক্যাপসিকাম গাছগুলোও তুলে ফেলবো, এগুলার অবস্থা বেশি একটা ভালো না। আর এই যে আমার bottle brush bottle brush plant যেটা, এটার কি প্রবলেম হয়েছে বুঝলাম না, এটা কি ঠান্ডায় এরকম হয়ে গেছে? ঠান্ডায় তো হওয়ার কথা না, নাকি পানির অভাব? পানি দিতে হবে মেবি। এখানে কিছু ফুলের গাছ দিব হয়তো বা। দেখি শীতের জন্য আবার সব গার্ডেন পরিষ্কার করতে হবে, অনেক কাজ। মরিচ গাছগুলো এখনো আছে, তবে বৃষ্টির জন্য কয়েকদিন পানি দেই নাই, দুই দিন মনে হয় পানি দেই নাই। আজকে একটু দিবার দিব ভাবছি, একটু কুসুম গরম পানি দিয়ে দিব। রাত্রে অনেক ঠান্ডা পড়ে যায়। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।